হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আমার টেস্ট বাড অনুযায়ী একটা soup বানাবো।
আমি
এখানে প্রায় 2.5 কাপ পরিমাণ পানি নিয়ে নিব। এবার দিয়ে দিব স্যুপে নর্মালি চিকেন ব্রেস্ট ইউজ করা হয়, বাট আমার কাছে অ্যাভেলেবল ছিল না।
চিকেন এবার
দিব পেঁয়াজ কুচি, স্লাইসড আদা, রসুন, লবণ এবং দিয়ে দিব গোটা গরম মশলা। এবার মিক্স করে এটা রান্না করব প্রায় 20-25 মিনিট। চিকেনটা প্রায় 90% সিদ্ধ করে নিব। এই তো চিকেনটা সিদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দিব সবজি। ফ্রোজেন গাজর ছিল ওটা দিয়েছি। তারপরে আলু আমার অনেক পছন্দ, তারপর দিয়ে দিব ব্রোকলি।
আলু দিব।
একটু ফ্লেভারের জন্য দিয়ে দিব কাঁচামরিচ। এবার সবকিছু সুন্দর মতো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করতে হবে। কিছু পারফেক্টলি সিদ্ধ হয়ে আসলে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এখানে আমি পানি দিয়ে কর্নফ্লাওয়ার মিক্স করে নিয়েছি। ফ্লাওয়ার দেওয়ার পর কিছুক্ষণ অনবরত নাড়তে হবে। এবার দিয়ে দিব মটরশুঁটি, আরও কিছুক্ষণ রান্না করে নিব। নামানোর একটু আগে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, এটাতে অনেক ভালো একটা ফ্লেভার অ্যাড হবে। একটু বেশি পরিমাণে দিব কারণ আমি একটু স্পাইসি পছন্দ করি। এই তো আমার রান্না হয়ে গেল। এটা কিন্তু অনেক বেশি হেলদি, যারা ডায়েট করতে চান তারা অবশ্যই এটা ট্রাই করবেন, এটা অনেক বেশি মজা। আল্লাহ হাফিজ। চুস।